ধরে ওনার বক্তব্য শুনছি, অসাধারণ উনি সঞ্চালনা করেন। আজ বারাসাতে চিরবন্ধু NGOর আমাদের পলাশবাবুর ডাকে, পলাশবাবু একটু সামনে আসবেন। আজকে ওনার আমন্ত্রণে আজকে আপনাদের কাছে এসে উপস্থিত হতে পেরেছি, এটা আমার সৌভাগ্য। অতি সাধারণ একজন ব্যক্তি আমি, আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতায় কিছু অসাধারণ কাজ করে থাকি মানুষের অধিকার নিয়ে। আজ রক্তদান শিবির, রক্ত মানুষের জীবনের একটা অপরিহার্য জিনিস, যেটা একটি প্রাণ বাঁচাতে গেলে একটি মানুষই পারে আর একটা মানুষকে প্রাণ বাঁচাতে তার রক্তের বিনিময়ে। কেন রক্তের কোনো বিকল্প হয় না বলে আমাদের ভারতবর্ষের রাজনীতিতে রক্ত নিয়ে কেউ কোনো কথা বলে না। না হলে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এইগুলো নিয়ে যে আমাদের মধ্যে বিভাজন বা মানুষকে মানুষের মধ্যে নিজেদের মধ্যে লড়াই করিয়ে দিয়ে নিজেদের আত্মসাতের গুছিয়ে নেওয়ার যে প্রবণতা আজ আমাদের রাজনীতি পটভূমিতে এসে দাঁড়িয়েছে, সেখানে একমাত্র রক্তই আছে যেখানে তাদের প্রত্যেকটা রাজনীতির বড় বড় নেতা, দিগ্গজ দিগ্গজ নেতা যে জায়গায় বসে থাকুক না কেন, যে সিটেই বসে থাকুক না কেন, তাদের মুখে কুলুপ এঁটে যায় এক কারণে, কেননা তারা রক্ত নিয়ে কথা বলতে পারে না। কেননা যখন প্রাণের বিনিময় আমাদের রক্তটার প্রয়োজন হয়, আমরা তখন জিজ্ঞাসা করি না এটা মুসলিমের রক্ত, এটা ডোমের রক্ত, এটা নিচু জাতের রক্ত, সেটা নয়। সেই ক্ষেত্রেই কিন্তু রাজনীতির ঊর্ধ্বেই কিন্তু থাকে এই রক্তদান। এই রক্তদানে সবাই আসতে ইচ্ছুক হয় এবং 18 বছর প্রজন্মের পর থেকেই কিন্তু আমরা রক্তদানে এই উৎসবে মেতে উঠি, যাতে রক্ত দিয়ে একজনের রক্ত তিনটি মানুষের প্রাণ বাঁচাতে পারে। এবং যারা যারা NGOরা আছে, দীর্ঘদিন ধরে কাজ করেছে, এখানে আমাদের সঞ্জয় বাবুও বসে আছেন, দীর্ঘদিন ধরে তার সাথে আমার পরিচয়। আপনাদের মৌলিক অধিকার অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, এই মৌলিক অধিকারটা আপনাদেরকে জানতে হবে, আপনাদেরকে শিখতে হবে। কারণ কি, আমাদের ভারতবর্ষের বুকে যখনই যে সরকার আসুক না কেন, তারা সবকিছু আপনাদেরকে ফ্রিতে দেবে না, যেটা দেবে না সেটা শিক্ষা। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাই মানুষকে সচেতন করে, শিক্ষাই মানুষকে ন্যায় অন্যায় বিচার শেখায়। সেই ক্ষেত্রে আমাদের এডুকেশনালি কোনো সময় মানব অধিকার বলুন, সংবিধান বলুন, আমাদের মাধ্যমিক বলুন, উচ্চ মাধ্যমিক বলুন, ডিগ্রি কোর্সেই বলুন, আমাদেরকে পড়ানো হয় না। তাই কিন্তু আমাদের প্রতিনিয়ত নিজেদের অধিকারটা উল্লঙ্ঘন হয়, অধিকারটা ক্ষরণ হয়, সেই অধিকারটা আমরা জানতে পারি না। তার জন্যই আমাদের জন্ম। দীর্ঘদিন ধরে আমরা মানুষের অধিকার নিয়ে কাজ করছি, কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু সমান অধিকার আছে, সেটা আমাদের সংবিধানে 15 নম্বর ধারায় লেখা আছে। তা অধিকারটা কি? একটা মহিলার গর্ভে যখন একটি সন্তান ধারণ করেন, সেই সময় থেকেই কিন্তু আমাদের অধিকারটা তৈরি হয়ে যায়। কারণ আমাদের অধিকারের ক্ষেত্রে আমরা কেউ কমতি নই। আমার অধিকার, আপনার অধিকার, যে কোনো মন্ত্রীর অধিকার, ডাক্তারের অধিকার, পুলিশের অধিকার, মাননীয় মুখ্যমন্ত্রীর অধিকার, প্রধানমন্ত্রীর অধিকার, অধিকারের ক্ষেত্রে সবাই সমান। কিন্তু সেই সমান অধিকারটা আমরা পাই না। আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হই, আমাদেরকে অধিকারটা সম্বন্ধে জানানো হয় না। কারণ কি? আমরা এডুকেশনালি পড়িনি। আপনি পড়বেন কখন, জানবেন কখন? না যখন আপনি ইউপিএসসি পড়বেন, যখন আইএএস আইপিএস নিয়ে পড়বেন, তখন আপনি জানতে পারবেন মানবাধিকার সম্বন্ধে। সেই জন্য দীর্ঘদিন 27 বছরের প্রতিষ্ঠায় অনেক সংগ্রাম করে আমরা মানুষের কাছে তুলে দিয়েছি, মানবতার স্থাপন করতে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ চিরবন্ধু সোসাইটিকে। আমাদের CPDR India human রাইটসের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ রইল। আপনাদের পাশে আমরা সবসময় সর্বত্র আছি। যখনই কোনো প্রয়োজন হবে আমাদেরকে একটি ফোন করবেন, আমরা আপনাদের কাছে এসে উপস্থিত হয়ে যাব। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
মৈত্রীকে আহ্বান জানাচ্ছি। মৈত্রী ঘোষ আমাদের পক্ষ থেকে তাকে বরণ করে নেবেন। মৈত্রী ঘোষ। পুষ্প মুখার্জিকে বরণ করে নিলে মৈত্রী।
সঞ্চালক আমার অত্যন্ত প্রিয় মানুষ। আমি যেখানেই যাই তার সুমধুর কণ্ঠ।
তার সুমধুর কণ্ঠ আমাদের প্রত্যেককে আপ্লুত করে। তার নাম হচ্ছে প্রসেনজিৎ রাহা। আমরা ওকে অনেক প্রোগ্রামে পাই। তো আজকে এই চিরবন্ধু ওয়েলফেয়ার সোসাইটি, তারা যে সমস্ত অনুষ্ঠানগুলো আজকে আপনাদের সামনে উপস্থিত করছেন, তারা শেয়ার করছেন, আমি তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এবং সর্বোপরি আপনারা যারা আজকে এইখানে এসছেন এই অনুষ্ঠানকে আরও বেশি উৎসাহ দেওয়ার জন্যে, তারাও আমার কাছে প্রত্যেকেই অত্যন্ত
দীপ পাল, মধ্যমগ্রাম হাই স্কুলের কৃতি নিষাদে আমরা এই বর্গে তাদেরকে সংবর্ধিত করছি। দীপ্তিদি আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস এর সম্মানীয় চেয়ার শ্রেয়া ঘোষ, এবং দীপকেও আহ্বান জানাচ্ছি। দীপ দাস, মধ্যমগ্রাম হাই স্কুলের অন্যতম কৃতি ছাত্র। আমরা এই পর্বে আমাদের প্রাণের মানুষ, আমাদের ভালোবাসার মানুষ, বারাসাত পৌরসভার পৌর প্রধান পরিষদ সদস্য মাননীয় শ্রী চম্পক দাস মহাশয়কে পোডিয়ামে আহ্বান জানাচ্ছি। আমাদের
রাজনীতির বড় বড় নেতা, দিগ্গজ দিগ্গজ নেতা যে জায়গায় বসে থাকুক না কেন, যে সিটেই বসে থাকুক না কেন, তাদের মুখে কুলু পেতে যায় এক কারণে, কেননা তারা রক্ত নিয়ে কথা বলতে পারে না। কেননা যখন প্রাণের বিনিময়ে আমাদের রক্তটার প্রয়োজন হয়, আমরা তখন জিজ্ঞাসা করি না এটা মুসলিমের রক্ত, এটা ডোমের রক্ত, এটা নিচু জাতের রক্ত, সেটা নয়। সেই ক্ষেত্রেই কিন্তু রাজনীতির ঊর্ধ্বেই কিন্তু থাকে এই রক্তদান। এই রক্তদানে সবাই আসতে ইচ্ছুক হয় এবং 18 বছর প্রজন্মের পর থেকেই কিন্তু আমরা সিনিয়র সিটিজেনের উপরে কোনো অত্যাচার হলে, চাইল্ডের উপরে অত্যাচার হলে কি হবে?